নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ, আর আমার সঙ্গে রয়েছেন আজ ব্রহ্মচারিণী স্মৃতি দেবী।
নমস্কার।
স্মৃতি দেবী নিজে একটি ভারত মাতার মন্দির প্রতিষ্ঠা করেছেন, সেটি খুব সুন্দরভাবে সংগঠিত আকারে তিনি সেই মন্দিরের সেবা কার্য চালান, তার সঙ্গে শিশুদের জন্য পড়াশোনার পাঠ্যক্রম চালান, আর একই সঙ্গে তিনি বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় মার্গদর্শক মণ্ডলীর সদস্য। স্মৃতি দেবী, আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা প্রত্যেক দিন এই সময়টাতে এখন শ্রীরামচন্দ্রের অযোধ্যায় পুনরাভিষেককে উদযাপন করছি। এ তো উদযাপনই বটে। শ্রীরামচন্দ্র রামায়ণ অনুযায়ী 14 বছরের বনবাস কাটিয়ে ফিরেছিলেন, কিন্তু ভারতের মানুষের জনজীবনে, সমাজ জীবনে, মানুষ জীবনে তার ফিরতে অনেকটা সময় লেগে গেল। এর পিছনে রাজনৈতিক, সামাজিক কারণ যাই হোক, আমরা আপাতত শ্রীরামচন্দ্রের এই ফেরাটাকে উদযাপন করছি, আর সেই উদযাপনের জন্যই আমরা প্রত্যেক দিন এই সময় শ্রীরামচন্দ্রের কথা আলোচনা করছি, শ্রীরাম কথা আলোচনা করছি। স্মৃতিদেবী আজকে আমাদের সঙ্গে রয়েছেন। স্মৃতিদেবী, প্রথমে যেটা জানতে চাইব যে সেই কোন যুগের কথা, শ্রীরামচন্দ্রের কথা, রামায়ণ কথা, তারই ফেরাটাকে উদযাপন করছি। ঠিক আমাদের জাতীয় জীবনে শ্রীরামচন্দ্রের একটা অন্য আসন আছে, এটাও ঠিক, কিন্তু আজকের দিনে আজকে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, রাজতন্ত্র নেই, শ্রীরামচন্দ্র রাজা ছিলেন, তাহলে আজকের মানুষ, আজকের সমাজ শ্রীরামচন্দ্রের কাছ থেকে, রামায়ণের কাছ থেকে কিভাবে প্রেরণা পাবে?
প্রথমে তো আর বাংলাকে অনেক ধন্যবাদ যে যারা হিন্দু সংস্কৃতির জন্য এইভাবে প্রোগ্রাম করেন, হিন্দুত্ব রক্ষার জন্য সতত এদের প্রয়াস। তো আমরা কথা শুরুর আগে ভগবান রামচন্দ্রকে স্মরণ করে নিই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পাতয়ে নমঃ। প্রভু শ্রী রামচন্দ্র ত্রেতা যুগের নয়। এক তো আমরা যে সনাতন হিন্দু ধর্মের মানুষ, সনাতন শব্দের অর্থই নব নব নতুন নতুন, এ কখনোই পুরাতন হয় না। অতএব আমাদের ভগবান শ্রী রামচন্দ্র সেকালের নয়, তিনি সর্বকালের প্রাণপুরুষ। যে সেই ভগবান রামচন্দ্রের জীবন আমাদের ভারতীয় হিন্দু সভ্যতার তিনি প্রাণ পুরুষ। প্রাণ পুরুষ শুধু নয়, তিনি আমাদের সভ্যতার শেষ কথাও তিনি, শুরুটাও তার থেকে। এই মানব সভ্যতার যেন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার জীবন থেকে, তার আদর্শ থেকে আমরা সব শিক্ষা দীক্ষা পাই। সেই জন্য ভগবান শ্রী রামচন্দ্র, আমরা তার জীবনী দেখতে গেলে গোস্বামী তুলসীদাস বলছেন যে প্রাতকাল উঠি কে রঘুনাথা মাতু পিতু গুরু না বহি মাথা। সকালবেলা উঠে নিজের ভাইদের সঙ্গে করে পিতা মাতা গুরুজনদের তিনি দণ্ডবত প্রণাম করতেন। আজ হারিয়ে গেছে সেই সভ্যতা। তো সেই ভগবান রামচন্দ্র, যিনি বাবার বাক্য যেন তার মায়ের কাছে মিথ্যা না হয়, তার জন্য তিনি তার সেদিন রাজ্যাভিষেক হবার কথা, সকালবেলায় তিনি স্নান করে পিতামাতাকে প্রণাম করতে গিয়েছেন। সেই অবস্থায় তিনি জানতে পারলেন যে তারই মা তিনি অখুশি বা তার ইচ্ছা যে তার পুত্র ভরত রাজা হোক। প্রভু রামচন্দ্র হাসি মুখে তিনি বাবার সত্য রক্ষার জন্য বনে চলে গেলেন। এমন পিতৃভক্তি, এমন পিতার প্রতি এত শ্রদ্ধা, এটা কোনো দর্শন দেখাতে পারেনি যেটা হিন্দুর দর্শন শাস্ত্রে আমরা প্রভু রামচন্দ্রের জীবনী দেখতে পাই। তবু এক বছর নয়, বলছে 14 বছরের জন্য তিনি বনবাস। যখন মা কৌশল্যা বলছে, রাম তুমি এখনো রাজবেশে কেন সাজনি? প্রভু রাম বলছেন যে পিতা দিনহি মহি কানন রাজু, পিতা আমাকে কাননে বনের রাজত্ব দিয়েছেন, আর সেখানে আমাকে তাপস বেশ বিশেষ উদাসী, আমি তপস্বীর বেশে যাব মা সেইখানে রাজত্ব করতে। অনেক কথা প্রভু রামচন্দ্রের জীবনী। আজকের দিনে যারা রামচন্দ্রকে যে আমাদের বিরুদ্ধ শক্তি, যারা হিন্দু ধর্মের বিরুদ্ধে আমাদের কিছু বলার চেষ্টা করেন বা বলে থাকেন, হিন্দু ধর্মকে যারা আজ শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন, তারা যেভাবে রাজ শক্তিকে দখল করে নিয়ে জনজীবনের উপরে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, জোর করে তারা সরকারে থাকতে চায়। কিন্তু প্রভু রামচন্দ্রের জীবনীটা কি দেখাচ্ছেন যে মাত্র একজন সদস্য, তার ইচ্ছা না, মা কৈকেয়ীর ইচ্ছা না যে রামচন্দ্র রাজা হোক, তিনি হাসি মুখে বনে চলে গেলেন। তাহলে এমন ত্যাগের, এমন একজন রাজার কতটা নির্মল পবিত্র মনোভাব এবং চরিত্র হওয়া উচিত যে তিনি তার রাজগদি রাজত্ব ছাড়তে তার এক মুহূর্ত দেরি হলো না।
শ্রীরামচন্দ্রের কথা যখনই আসে তখনই ভক্ত হনুমানের কথা আসে। তার ভক্তি নাকি শ্রেষ্ঠ ভক্তকুলের মধ্যে। তো কেন বলা হয় এ কথা? শ্রী হনুমানের চরিত্র থেকেও কি সত্যি আমাদের কিছু শেখার আছে আজকের দিনে? তার ভক্ত বলেই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, আপনি হনুমানজির চরিত্র জিজ্ঞাসা করেছেন। হনুমানজি ছাড়া প্রভু রামচন্দ্রের জীবনী বলাটাও যেন অধরা থেকে যায়, হয় না, বলা যায় না। প্রভু রামচন্দ্রের সঙ্গে হনুমানজির জীবন চরিত্র, তার সেবা আদর্শ, তার রাষ্ট্রভক্তি হনুমানের যেটা আছে আমরা সেটা শুনছি। কিন্তু এর শুরুটা যেখান থেকে হয় যে ভগবান শ্রী রামচন্দ্র যখন এইভাবে বনবাস গমন করলেন, তিনি বনবাসে কিভাবে আমরা দেখতে পাই, রামায়ণ আমাদের দেখাচ্ছেন, রামচন্দ্রের জীবনী আমাদের শেখাচ্ছেন যে শহরের সঙ্গে গ্রামকে জোড়া, বনাঞ্চলকে, বনবাসীদেরকে আপন করে নেওয়া, এটা প্রভু রামচন্দ্র তার মায়ের ভেতরের ইচ্ছাটা যেন একটা উপলক্ষ। তিনি প্রতিবাদ করতেই পারতেন, তিনি রাজা হতেই পারতেন, কিন্তু কিছু তিনি সেটা না করে মায়ের কথাকে অবলম্বন করে তিনি যেন আমাদের আজকের যুগকে শিক্ষা দিতে গেলেন যে এই দেশ, এই সভ্যতা, এই সংস্কৃতি তখনই মজবুত হবে যখন শহর এবং বনাঞ্চল এবং যেটা বনবাসী অঞ্চল যদি আমরা এক হই, আমরা যদি এক হয়ে আমাদের সভ্যতা সংস্কৃতি রক্ষা করি, তবে এই দেশ, এই সমাজ আমরা রক্ষা করতে পারবো। তো তাই প্রভু রামচন্দ্র যেন সেই বনবাসীদের সংগঠন করবার জন্যই তিনি মায়ের কথাটাকে একটা উপলক্ষ করে তিনি বনগমন করলেন। আমরা দেখেছি বনগমন করতে গিয়ে তিনি গুহককে, তাকে তিনি মিত্র করলেন, বন্ধু করলেন। তারপরে আমরা দেখতে পেয়েছি যে ভগবান রামচন্দ্র যখন বনবাসে গমন করেছেন, মা জানকীকে বিদেশি শক্তি, রাবণ বিদেশি শক্তি ছিলেন, তিনি বিদেশ থেকে এসে ভারতবর্ষের আমাদের নারী শক্তির উপরে আক্রমণ করলেন, তাকে অপহরণ করলেন। কিন্তু অপহরণ করার তার যে বেশ ছিল সেটা সাধু বেশ, কারণ ভারতবর্ষের জনগণ সাধুর উপরে যে আস্থা, সাধু সন্ন্যাসীর উপরে যে শ্রদ্ধা ভক্তি, সেই জায়গাটা তাদের শেষ কথা। তাই রাবণ তাকে, তিনি বুঝতে পারলেন যে এই সীতামাকে সীতাকে যদি উদ্ধার, আমাকে অপহরণ করতে হয় তাহলে আমাকে সাধু বেশ ধারণ করতে হবে। তিনি নকল সাধু এসে, সাধু সেজে এসে সীতামাকে তিনি অপহরণ করলেন। কিন্তু তার আগে একটা কথা, যে লক্ষণ একটা গণ্ডি এঁকে দিয়েছিলেন, আমরা রামায়ণে দেখতে পাই সেই গণ্ডি, সেই রেখাটাকে কিছুতেই অতিক্রম করতে পারছেন না, কারণ দুষ্ট মনোভাব নিয়ে এই যে লক্ষণ যে রেখাটা টানলেন, এটা কত বড় চরমতম বিজ্ঞানের ভূমি এই ভারতবর্ষ, যে একটা রেখা, একটা মাটিতে একটা দাগ টেনে দিলে কোনো দুষ্ট মনোবৃত্তি মানুষ সে ভেতরে প্রবেশ করতে পারছেন না, তার গায়ে কারেন্টের শর্ট খাওয়া মতো সে শর্ট খাচ্ছেন। তারপরে তিনি সীতাকেই বললেন যে তুমি বেরিয়ে এসে আমাকে ভিক্ষা দাও, অনেক কথা আছে। সীতামা তখন সেই গণ্ডি পেরিয়ে গেলেন। এই যে রেখা, যেটাকে আমরা লক্ষণ রেখা বলি, এই বিজ্ঞান কিন্তু আজকের দিনে এখনো আমাদের বিজ্ঞান আবিষ্কার করতে পারেননি। তাহলে আমরা আমাদের ভারতবর্ষ বলুন, আমাদের বর্ডারে এত সৈনিকদের আমাদের প্রাণ হারাতে হতো না, আমাদের নিজের নিজের বাড়িতে এত গ্রিল, এত গেট, এত প্রাচীরের দরকার হতো না। আমরা একটা লক্ষণ রেখা এঁকে দিতাম যে আমার বাড়িতে কোনো শত্রু ভাবাপন্ন মানুষ আসতে পারবে না। সেই বিজ্ঞান এখনো আবিষ্কার হয়নি। তো এমন চরমতম বিজ্ঞানের ভূমি এই ভারতবর্ষ, যেটা লক্ষণ সেকালে দেখিয়ে গেছেন, আজও সেটা আবিষ্কার করতে পারেননি। তো যাই হোক, মা জানকীকে যখন রাবণ উদ্ধার মানে অপহরণ করে নিয়ে যাচ্ছেন, কে দেখতে পেলেন? আকাশপথে জটায়ুর। আমরা জানি যে এই অপহরণের পিছনে বড় চক্রান্ত ছিল। আমাদের আজকের দিনে বিহারে যেখানে বক্সার জেলা, সেখানে তারকা রাক্ষসী থাকতেন।
হুম
তারকা রাক্ষসী, সুবাহু, মারিচ, এইভাবে বিদেশি আতঙ্কবাদী, আজকের দিনে আতঙ্কবাদী, তৎকালীন সময়ে বলা হতো অসুর শক্তি।
হুম
এরা ভারতবর্ষের আলাদা আলাদা জায়গায়, আলাদা আলাদা জেলায় এরা ঘাঁটি গেড়েছিল। আমাদের মুনি ঋষিদের তপস্যা, ধ্যান ধারণা, সাধনা এরা ধ্বংস করে দিত। ভগবান রামচন্দ্র যখন সীতামাকে রেখে সোনার হরিণ, সে সোনার হরিণ কে ছিল? মারিচ। তা সেই মারিচকে যখন সে যখন ছলনা করে এসেছে, সীতামা বললে সোনার হরিণ চাই, তখন প্রভু তার উপরে বাণ প্রয়োগ করলেন, আমার তাকে ধরতে গেলেন, বধ করতে গেলেন, আনতে গেলেন। কিন্তু ততক্ষণে সীতামাকে এইভাবে ছলনা করে অপহরণ করে নিয়ে গেলেন রাবণ। যখন রাবণ অপহরণ করে নিয়ে আকাশপথে তাকে চলে যাচ্ছে নিয়ে, জটায়ুর তার নাম ছিল, সে কিন্তু তার ঠোঁটের দ্বারা, তার ডানার দ্বারা সে বারবার রাবণকে প্রতিহত করে সীতামাকে তিনি রক্ষা করার চেষ্টা করলেন। যে ভারতবর্ষের একটা মাংস আহারী একটা পাখি নারী জাতির সম্ভ্রম রক্ষার জন্য, মাতৃত্ব রক্ষার জন্য, মাতৃশক্তির রক্ষার জন্য প্রাণ দিলেন, যুদ্ধ করলেন। তিনি জানেন যে রাবণ শস্ত্রধারী, এর সঙ্গে আমি পারবো না, কিন্তু তবুও পিছু হাঁটলেন না।
পিছু পা হননি।
তিনি জানেন যে আমার যতটা শক্তি ভগবান দিয়েছে এই পাখি শরীরের, আমি আমার সমস্ত শক্তি প্রয়োগ করে আমি মা জানকীকে, সীতা দেবীকে আমি রক্ষা করার চেষ্টা করব, শেষ চেষ্টা করব। আমরা জানি যে তিনি প্রাণ দিয়েছিলেন। সীতামাকে যখন রাবণ নিয়ে যায়, এবার তাকে অন্বেষণের জন্য তিনি কোনো রাজশক্তির সাহায্য নেননি, তিনি হনুমানের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন। আর হনুমান তার যে নিজের যে পরিবার, যে বানর সৈন্য, তারা পর্যন্ত যখন শুনেছে যে রাবণ এইভাবে অন্যায়ভাবে এই ভারতের একজন নারী শক্তিকে তিনি অপহরণ করেছেন, জানকীকে তিনি চুরি করেছেন, তখন তারা সংগঠিতভাবে, এই দেশের পশু, তারা সংগঠিতভাবে প্রভু রামচন্দ্রের সাহায্য করলেন। আমরা জানি যে হনুমানজি তিনি লাফ দিয়ে 30 কিলোমিটার সমুদ্র পার হয়ে লঙ্কায় প্রবেশ করলেন। আর লঙ্কায় যাবার সময় তাকে অনেক বাধা অতিক্রম করতে হয়েছিল। সুরসা নামক এক অসুর তাকে গ্রাস করতে গেলেন, তিনি তাকে প্রতিহত করলেন। তারপরে একটা মৈনাক পর্বত উঠে বললেন, দেবতাগণ হনুমানকে পরীক্ষা নেবার জন্য সেই সোনার পর্বত ভাসিয়ে উঠালেন যে হে হনুমান, তুমি একটু বিশ্রাম করে যাও। তখন হনুমানজি অতি বিনয়তার সঙ্গে তাকে স্পর্শ করে বললেন যে হে মৈনাক, রাম কাজ বিনা মহি কাহা বিশ্রামা। যেটাকে আমরা এক শব্দে বলতে পারি, সেদিন সীতা অপহরণ হয়েছিল, আজ সভ্যতা অপহরণ হচ্ছে। তাই আজ আমাদের হিন্দু সমাজের প্রতিটি রাম ভক্ত আমরা সেই হনুমানের দায়িত্ব পালন করব, হনুমানজির সেই আদর্শ আমরা স্মরণ করব যে আমাদের হিন্দু সভ্যতা, আমাদের আর্য সভ্যতা আমরা কিছুতেই ধ্বংস হতে দেব না, আমরা একে নষ্ট হতে দেব না। তো হনুমান যখন লঙ্কায় প্রবেশ করেছেন সেই সমুদ্র পার হয়ে গিয়ে, তো সেইখানে তিনি কি করে যাবেন দেখছেন ভয়ঙ্করী লঙ্কিনী সেইখানে পাহারাদার হয়ে তিনি পাহারা দিচ্ছেন, বড় অস্ত্র তার হাতে। তো তার চোখকে ফাঁকি দেওয়ার জন্য হনুমানের অষ্টসিদ্ধি জানা ছিল, তিনি ছোট্ট মাছির রূপ ধারণ করে প্রবেশ করছেন লঙ্কায়। সে ছোট্ট মাছি হয়ে প্রবেশ করছেন, তবুও লঙ্কিনী তাকে এক থাবায় ধরে ফেলে দিল। বলে আমি থাকতে কে তুমি এই লঙ্কায় প্রবেশ করছো? হনুমান সঙ্গে সঙ্গে তিনি বিশাল রূপ ধারণ করে মুঠিক এক মহাকপি হানি রুধির বমত ধরণী ধনুমানি, এমন একটা মুষ্টি আঘাত করলেন, তাকে এমন ঘুষি মারলেন আমাদের ভাষায় যে তিনি রক্তবমি করতে করতে মাটিতে ঢলে পড়লেন। আমরা আজ লক্ষ লক্ষ কোটি কোটি রাম ভক্ত, আমরা ঠিক জায়গায়, আমরা এমন জায়গায় বোতাম টিপে দেবো, আমরা ভোটটা এমন জায়গায় দেবো যে আজকের দিনের এই লঙ্কিনী যারা ভারতবর্ষের আমাদের রাম বিরোধী শক্তি, তারা আপনা আপ ধ্বংস হয়ে যাবে। আর আমরা সেই হনুমান আমরা দেখেছি যে তিনি মা জানকীর খোঁজ এনে দিলেন এবং প্রভু রামচন্দ্র এই বানর সৈন্যদেরকে নিয়ে গিয়ে তিনি ত্রিলোক বিজয়ী রাবণকে ধ্বংস করে কিভাবে মা জানকীকে সসম্মানে ফিরিয়ে এনে তিনি সেদিন অযোধ্যায় তিনি রাজা হয়েছিলেন, মা জানকীকে তিনি রাজরানী করেছিলেন। আমাদের মা জানকীকে যেভাবে রাজরানী করা হয়েছিল, আজ ভারতবর্ষের ঘরে ঘরে সেই সীতা হরণ, আজ নারীর অপহরণ, আজ ধর্ষণ, উচ্চ দর্শনের ভারত আজ উচ্চ দর্শনের ভারত আজ গণধর্ষণের ভারতে রূপান্তরিত হয়েছে। যে ভারতবর্ষের বনের পশু মা জানকীর সম্মান ফেরানোর জন্য, তাকে খুঁজে আনবার জন্য তারা যুদ্ধ করলেন, তারা সুদূর লঙ্কায় গেলেন সংগঠিত হয়ে। আর আমাদের ঘরের মেয়ে কামদুনিতে যে ঘটনা ঘটলো আজও সে ন্যায় পেল না।
একদম শেষ দিকে চলে এসেছি, তাই আপনার কাছে একটা বিষয় প্রশ্ন না করে পাচ্ছি না। একটা তিলক করা রয়েছে দেখছি, আপনি কি বিশ্বাস মতে বৈষ্ণব? মানে আপনার নিজস্ব বিশ্বাস অনুযায়ী?
হ্যাঁ, তো আমরা
বাংলায় অনেকে বলেন বৈষ্ণবরা যেভাবে কৃষ্ণের পূজা করেন সেভাবে রামের পূজা করেন না, রাম নাকি বাংলার নয়।
এবার আমি নিজের থেকে একটু কিছু বলি, যেটা সামনে আমাদের 22শে জানুয়ারি ram mandir উদ্ঘাটন হবেন। তা এই যে প্রভু রামচন্দ্র ফিরে এসেছিল, তাকে নিয়ে এত তার রাজ্যাভিষেক, তাকে নিয়ে এত আনন্দ, দীপাবলি হয়েছিল। আজ ভারতবর্ষে সেই ত্রেতা যুগের 17 লক্ষ বছর আগের যে ঘটনা আবার আমরা আমাদের এই জীবনে দেখতে চলেছি 22শে জানুয়ারি, যে প্রভু রামচন্দ্র আবার নতুন করে রাজ্যাভিষেক হচ্ছেন। এই রাম মন্দির মন্দির নয়, এটা পাথরের মন্দির নয়, এটা আমাদের হিন্দু সমাজের 5500 বছর ধরে হিন্দু সমাজের যে ত্যাগ, তপস্যা, বলিদান, তার সাক্ষাৎ স্বরূপ এই পাথরের মূর্তি হিসাবে আমরা প্রতীক হিসাবে দেখতে পাবো। এ তো রাম মন্দির ঝাঁকি হয়, হিন্দুত্ব অভি বাকি হয়। প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা ভারতবাসী আমরা হিন্দুত্বের মন্ত্রে, আমরা প্রখর হিন্দুত্বের মন্ত্রে আমরা দেখা পাবো এই রাম মন্দিরকে কেন্দ্র করে। তাই রাম মন্দির আমাদের সবার গর্বের বিষয়। আর এই মন্দিরকে কেন্দ্র করে আমাদের ঘরে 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 রাম তৈরি হবেন, রাম জন্মগ্রহণ করবেন, আর এটা আবার নতুন করে রাম রাজত্ব হবে।
তাহলে আপনার তিলকের গল্পটা বলবেন।
এবার তিলকের কথা, যে চন্দন হ্যায় ইস দেশ কি মাটি, তপোভূমি হর গ্রাম হ্যায়, হরবালা দেবী কি প্রতিমা, বাচ্চা বাচ্চা রাম হ্যায়। এই যে আমরা পূজা পাঠ করবার আগে তিলক ধারণ করি, আমরা কোনো ভগবানের পূজা পাঠ কীর্তন শুনতে গেলে আগে তিলক দেওয়া হয়। কেন? সব সম্প্রদায়, শৈবরা এইভাবে দেন, রামানন্দীরাও এইভাবে দেন, বৈষ্ণবেরাও আলাদা আলাদা তাদের মানে প্রকারভেদ থাকতে পারে, কিন্তু সবাই এটা আমরা গ্রহণ করি।
ধরন আছে।
কেন? এটা বলা হয়েছে রাষ্ট্রভক্তির পরিচয়। এই দেশমাতৃকা, এটি ভগবানেরই ভৌগোলিক স্বরূপ। এই যে আমাদের ভারত মাতা, এই ভারত মাতা ভগবানেরই অভিন্ন রূপ। সেই জন্য ভগবান কখনো বিদেশের মাটিতে তিনি জন্মগ্রহণ করেন না। সেইখানে ভগবানের আমরা জানি কেউ আল্লাহ মানে সে বলছে আমি ভগবানের দূত, আল্লাহর দূত হযরত মুহাম্মদ, আল্লাহ স্বয়ং আসেননি। আমরা দেখতে পাই যীশু খ্রিস্ট, সে কে ফাদার তিনি নন, তিনি বলেন যে আমি তার দূত, তার সন্তান, আমি তার সন্তান।
পুত্র পুত্র।
হ্যাঁ, কেউ দূত তো কেউ পুত, কিন্তু আমাদের স্বয়ং ভগবান বলেন আমি বারবার এখানে আসি। কেন আসেন? কারণ এই দেশের মাটি এই এত পবিত্র, এই দেশের মায়েরা এত পবিত্র যে ভগবান বারবার আসেন, কারণ এই দেশের মাটি সাক্ষাৎ ভগবানের এটি চিন্ময় স্বরূপ। তাই চন্দন হ্যাঁ ইস দেশ কি মাটি, এই দেশের মাটিকে আগে বন্দনা করো, আগে রাষ্ট্রভক্তি করো। সেই জন্য চন্দন হিসাবে এই দেশের মাটিকে আমরা শরীরে 12টা জায়গায় আমরা অলঙ্কার হিসাবে ধারণ করি। তাকে পূজার মন্ত্রে, ভগবানের আহ্বান মন্ত্রে তাকে আমরা এই তিলক ধারণ করি। তিলক ধারণ কোনো মত পথের পরিচয় না, এটি আমাদের রাষ্ট্রভক্তির পরিচয়, এটি মাতৃভূমির প্রতি পরিচয়, এটা আমাদের দেশভক্তির পরিচয়, যেটা অন্য কোনো মত পথ ধর্মের লোক এইরকম রাষ্ট্রভক্তি দেখাতে পারে না, যেটা আমাদের হিন্দু ধর্মের কি বৈষ্ণব, কি শাক্ত, কি শৈব, সবাই আমরা এক সঙ্গে আমাদের দেশমাতৃকাকে ভালোবাসি, তাই আমরা এইভাবে তিলক ধারণ করি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এত কথা বলবার জন্য। এবং শ্রীরামের কথা বলতে বলতে আজকের কথা এলো। আজকের সমাজে কিভাবে একজন রামের ভক্ত তার জীবন যাপন করতে পারেন, জীবনকে উদযাপনও করতে পারেন রামের প্রদর্শিত পথে এবং সঙ্গে সঙ্গে রাষ্ট্রের প্রদর্শিত পথে তিনি একজন রাষ্ট্রভক্তি সম্পন্ন রাম ভক্ত হতে পারেন, সে কথাই বলছিলেন আমাদেরকে স্মৃতিদেবী। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
সঙ্গে থাকুন republic bangla.